রাধে রাধে বন্ধুরা, রায়ানের পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার কল্পতরু মেলায় আমি আর পাপা যেখানে গেছিলাম সেই জায়গাটি হলো রানি রাসমণি ঘাট। বহু বছর পর এখানে আসলাম, তো এই মন্দিরে আমি আগে কখনো প্রবেশ করিনি, তাই ভাবলাম এই মন্দিরেই প্রথমে প্রবেশ করা যাক। তো মন্দিরে প্রবেশ করেই দেখলাম এখানে মোট চারটি কক্ষ রয়েছে। প্রথম কক্ষে রয়েছে ভোলে বাবার মন্দির, দ্বিতীয় কক্ষে রয়েছে রাম মন্দির, আর তৃতীয় কক্ষে রয়েছে পঞ্চমুখী হনুমান ঠাকুরের মন্দির, আর চতুর্থ কক্ষে রয়েছে শ্রী আদি শঙ্করাচার্য ঠাকুরের মন্দির। এটি দ্বিতীয় মন্দির। এই মন্দিরটি হুবহু দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই প্রস্তুত করা হয়েছে। এখানে বর্ষবরণ উপলক্ষে হোম যজ্ঞ করা হচ্ছে। বন্যা হওয়ার আগে মায়ের মূর্তিটি মন্দিরের এই কক্ষেই রাখা হতো। পরবর্তী সময় মায়ের মূর্তিটি মন্দিরের ওপরের কক্ষে রাখা হয়েছে। এটি হচ্ছে তৃতীয় মন্দির, শ্রী শ্রী জগন্মাতা রামকৃষ্ণ সেবাশ্রম। প্রত্যেক বছর কল্পতরু উৎসবের দিন, অর্থাৎ বছরের প্রথম দিন, গাঁদা ফুল দিয়ে মন্দিরটিকে এত সুন্দরভাবে সাজানো হয় যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। মন্দির ও ঠাকুর দর্শন করার পর ভাবলাম এই জায়গাটায় একটু বসা যাক। কিছুক্ষণ এই জায়গাটায় বসলাম, তারপর বাড়ি ফিরলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আবার আরেকটি ভ্লগে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।